আসসালামু আলাইকুম নর্থ ইস্ট নিউজ যেটা ওই যে চন্দন নন্দী যার ফাদার ছিল রয়্যাল এজেন্ট বাংলাদেশেও ছিল অনেকদিন সো সে প্রায় মিলিটারি রিলেটেড অনেক তথ্য তথ্য দেয় মিলিটারির সাথে তত্ত্বাবধায়ক সরকার প্রফেসর উনুস প্লাস খলিল রহমান তাদের একটা টানে পড়েন চলতেছে চিফ অফ জেনারেল স্টাফ কে হবেন এটা নিয়ে এর আগে যেটা সবাই জেনেছি যে মিজানুর রহমান শামীম লেফটেন্ট জেনারেল মিজান রহমান স্বামী উনি ছিলেন হচ্ছে সিজিএস উনি রিটায়ারমেন্টে গিয়েছেন সো উনার স্পেসটা ভ্যাকেন্ট হয়েছে সো এই এখানে লেফটেন্ট জেনারেল হওয়ার জন্য মেইনলি আর একটা হচ্ছে লেফটেন্ট জেনারেল শাহিন ওনাকেও অফিসরে চলে যেতে হয়েছে সো দুইটা ভ্যাকেন্সি হয়েছে দুজন অফিসারের নাম সাজেস্ট করা হয়েছে মেজর জেনারেল মুশফিক এবং মেজর জেনারেল নিউজটা করেছে এভাবে যে সিজ বানাইতে চাচ্ছে হচ্ছে লেফটেন্ট মেজর জেনারেল মুশফিককে কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে লেফটেন্ট জেনারেল মাইনুর কে এবং সৌভাগ্যক্রমে দুর্ভাগ্যক্রমে লেফটেন্ট জেনারেল মাইনুর এবং মেজোর জেনারেল মুশফিক মেজর আলী মুশফিক অ্যাকচুয়ালি আমি যদি শুনেছি হিজ অলরেডি টু ফর লেফটেন্ট জেনারেল আমার কোর্সম্যান কিন্তু জেনারেল ওয়াকার চাচ্ছে না এবং ওই নিউজের মধ্যে যেটা আমার কাছে ইম্পর্টেন্ট লাগলো যে মেইনলি যে কারণে এই নিউজটা মানে চন্দন ফাঁস করেছে সেটা হচ্ছে মুশফিককে বলেছে সে ছিল হচ্ছে বিএনপিপন্থী পন্থী বিএনপি পন্থী যেটা হচ্ছে এইটাই হচ্ছে তাকে ট্যাগ দেওয়া যে হচ্ছে বিএনপি পন্থী এবং জেনারেল ওয়াকার চাচ্ছেন একজন বিএনপি পন্থী জেনারেল সিজেস বানানোর জন্য মানে নোবেল জিনিসটা হচ্ছে আগস্টের সময় এই মুশফিক কোথায় ছিল মুসফিক ছিল হচ্ছে এম এস মিলিটারি সেক্রেটারি যে সেনাবাহিনীর যত পোস্টিং আছে অফিসারদের যত পোস্টিং টোস্টিং আছে গুরুত্বপূর্ণ কারা ডিজিএফ যাবে কারা র‍্যাবে যাবে কারা ইয়াতে যাবে ওইটা কন্ট্রোল করতো সো বিএনপি একজনকে জেনারেলকে আওয়ামী লীগ সরকার এবং জেনারেল ওয়ার্কার থাকে এম এস বাবু বসেছিল তাই ন মেন জিনিসটা হচ্ছে এখানে মুশফিক হচ্ছে একজন প্রফেশনাল অফিসার আমার কোর্সমেন্ট আমি ভালোভাবেই জানি এবং তার কোন পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই এই পলিটিক্যাল অ্যাফিলিয়েশন নাই এর জন্যই আমার ধারণা প্রফেসর ইউনুস বা সিকিউরিটি অ্যাডভাইজার যিনি আছে তাকে চুজ করেছে বাট জেনারেল ওয়াকার চাচ্ছে কাকে লেফটেন্ট জেনারেল আমরা কয়েকদিন আগেই দেখেছি যখন ইউএন এর একটা ওয়াকার যাওয়ার কথা তখন আমরা একটু বেশ হল্লা যে ভারতে জেনারেল ওয়াকারের কোনো কাজ নাই আমরা অলরেডি তাকে তার এজেন্ট হিসাবে জানি সো ওখানে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে পাঠানো হয়েছিল এবং লেফটেন্যান্ট জেনারেল মাইনুর এসে উনি জিওসি আটক হিসেবে যেটা তার জুরিসডিকশন না সেটা হচ্ছে এই নির্বাচন সম্রাজ্যান না উনি প্রশিক্ষণের সাথে সংযুক্ত এটা হচ্ছে চিফ অফ জেনারেল স্টাফের কাজ সো জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি আগের থেকে উনি যেহেতু জানতেন যে এই নির্বাচনের আগেই মিজার রহমান শাহিম সার রিটায়ার চলে যাবে সো ওইখানে লেফটেন্যান্ট জেনারেল মাইনুরকে আগে থেকে সেট করার জন্য তিনি ওই নির্বাচন রিলেটেড একটা ব্রিফিং এর মধ্যে হি ওয়াজ দ্য মেইন ম্যান একটা প্রেস ব্রিফিং এর ভিতরে সো সবকিছুই জেনারেল ওয়াকারের প্ল্যানে চলবে যেহেতু তার লেফটেন্ট জেনারেল মুশফিকের প্রমোশনটা অ্যাপ্রুভ হওয়ার পরে তাকে সিজিএস হিসেবে বানানোর জন্য চিঠি দিছে জেনারেল ওয়াকার ওটা ওখানে রেখে দিছে রেখে দিয়ে মানে সরকারের সাথে পাঙ্গা নিতেছে কারণ শি ইজ স্ট্রং হি ইজ কন্ট্রোলিং দ্য আর্মি উনি সরকারের কথা শুনতেছেন না উনার প্ল্যান মোতাবেক সবকিছু হবে সো উনি বলতেছে যে সামনে নতুন সরকার এসে এইগুলা এই জিনিসগুলো করবে ইটস নট আর একটা জিনিস বলি যে মুশফিক মেজর জেনারেল হয়েছে এটা আমাদের কাছে একটু অবাক ছিল আমরা কোর্সম্যাটরা এটার কারণ হচ্ছে এটা অ্যানালাইসিস করে আমরা যেটা বের করছি সেটা হচ্ছে একই কোর্সে এ গার্বেজ লাইক জিয়াউল আহসান উনি মেজর জেনারেল আর হচ্ছে ব্রাইট অফিসারটা হ্যাঁ সে ব্রাইট অফিসারটা হবে হচ্ছে কি বলে ব্রিগেডিয়ার জেনারেল থাকবে এটা মানে ইস লুক সো ওড সো অড সো হি ওয়াজ মেড আর মুশফিক আমাদের কোর্সের ইয়ানা না মানে সোর অফ ওনার তো মাইনুট এই হি ওয়াজ এ মানে তার পারফরমেন্সটা বিএমএ আমি বলবো মিডিয়া এবং অ্যাকচুয়ালি হি ইজ এ রিল্যাক্টেন্স সোলজার রিলাফট অ্যান্ড সোলজার উইথ এ জিনিয়াস মাইন্ড সে কখনও লেখাপড়া করতো না ঘুরে ফেরা ইয়া করতো পরীক্ষার সময় সে ফার্স্ট এটা একটা মানে তার এই যে রাইজের পিছনে একটা স্টোরি আছে ওইটা হচ্ছে আমরা যখন সেকেন্ড লেফটেন্ট অবস্থায় প্রথমে অফিসার্স ওয়েপন করতে গেলাম ওয়েপেন করতে যাওয়ার পরে ওখানে আমাদের দুই ধরনের ইয়াতে একটা হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি আর একটা হচ্ছে নলেজ সো সিক্সটি বেশি পাইলে আমি বিতে নলেজে বি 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 প্লাস পাবো আর ওয়াই হচ্ছে ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি সো আমরা চব্বিশ নম্বর পাঁচজন ছিলাম ইনক্লুডিং মি মুশফিক আমি আর বাকিদের কথা না বলি মুশফিক আমাদেরকে দেখা গেল আমাদের ইনস্ট্রাকশনাল ক্যাপাবিলিটি খুব ভালো আমরা ইংলিশে ভালো স্পিচ দিতে পারি ওই যে সাবজেক্ট আমার প্রত্যেকের সাবজেক্ট দেওয়া হয় এটা শিক্ষার জন্য শেখানোর জন্য আমরা ইনস্ট্রাক্টর হিসাবে খুব ভালো ইংলিশে স্পিচ টিচ এবং টিচার ওখানে টিচাররাই কোয়েশ্চেন করে আমাদেরকে যে আমি ঠিক মতো দিতে পারি কিনা স্টুডেন্টকে ক্রিটিক্যাল কোয়েশ্চেন করে সো ওখানে আমরা ওয়াইফ সাইডে কনফার্ম বাট আমাদেরকে বলা হয়েছে যেহেতু আমাদের মার্ক সিক্সটি টু পয়েন্ট সামথিং সামান্য কিছু হইলে বি প্লাস হতো আমাদের বলছে বি প্লাস ওয়াই প্লাস দেওয়া যাবে আমরা ইউনিট আইসা বলছি স্যার বি ওয়াই প্লাস পাইছি মুশফিক গিয়ে বলছিল যে সে বি প্লাস ওয়াই প্লাস পাইছে বিকজ ইনস্ট্রাক্টর তাকে বলে দিছিল এবং ওই ইউনিটে তাকে অ্যাকচুয়ালি এটা নিয়ে হিউমিলেট করছে যে তুমি বললা বি প্লাস ওয়াই প্লাস বাট পাইলা তো বি ওয়াই প্লাস এবং ওইটা হচ্ছে মানুষের অ্যাকচুয়ালি এক একটা জিনিস ভিতরে ইনসাইট ট্রিগার করার জন্য একটা ইনসিডেন্ট দরকার ওইটা ছিল ওর ইনসিডেন্ট এবং ওই যে ইনসিডেন্ট হয়েছে এরপরে মুশফিক কোনো কোর্সে সেকেন্ড হয় নাই কোনো কোর্সে সেকেন্ড হয় না হি ইজ জাস্ট কেউ তারা ধরতেও পারতেছে না মানে এরকম একটা সিচুয়েশন আর কি ইভেন একটা জেসিএসি একটা ইম্পর্টেন্ট কোর্সে তখন তার ফাদার এক্সপায়ার করে স্টিল সে ভালো ইয়া করছে বাট মানে তার ইয়াটা এবং সে হচ্ছে নিরপেক্ষ এটি হচ্ছে তার মূল বিষয় এখন কেন উনি সিজিএস কে হবে মাইনুর হবে না মুশফিক হবে কেন এটা এত সিরিয়াস এটা তো সিরিয়াস হওয়ার কথা না উনার ইমপ্লিকেশন যেটা আছে এটা মুশফিক আসলেও ইয়া করবে মাইনুর আসলেও সেম জিনিসটাই ইয়া করবে তাই না তাই কেন মনে হচ্ছে যে এটা মানে মুশফিক হইতে পারবে না মাইনুর কে হইতে পারবে আপনি ফাইল ওখান থেকে আসার ফাইল মনে হয় আজ ছয় থেকে সাত দিন হয়েছে ফালায় রেখে দিচ্ছেন যে মুশফিকের ইয়াটা যখন অ্যাপ্রুভাল হয়ে আসছে এটা আপনার কাছে এত গুরুত্বপূর্ণ প্রয়োজন যে মাইনুর কে ওই জায়গায় বসাইতে হবে এর কারণ হচ্ছে আপনার মাথার মধ্যে বদ বুদ্ধি আছে আপনি কিছু একটা করতে চাচ্ছেন এই কারণে বাট আমি একটা জিনিস গ্যারান্টি দিয়ে বলতে পারি সেনা প্রধান গ্রাউন্ডে সবার সামনে বলছে যে একটা ফেয়ার ইলেকশন হবে এখন সিজি হিসেবে যেই থাক সিজিএস হচ্ছে এমন একটা অ্যাপয়েন্টমেন্ট যে তার সেনা যে ইনস্ট্রাকশনগুলো এগুলা কমান্ডগুলো পাস করে বিভিন্ন ফরমেশনে যে তারা কিভাবে কাজ করবে সো এখানে সিজিএস এত ইম্পর্টেন্ট হওয়ার কথা না যদি না জেনারেল ওয়াকারের একটাই থাকতে পারে যে কিভাবে নির্বাচন হলে উনি তো বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং করে আসছে সো উনি কিছু একটা ইঞ্জিনিয়ারিং টাইপ কিছু একটা বুদ্ধি করতে হবে কারণ একটা জিনিস আছে আপনাদেরকে একটা জিনিস আমি মানে বলে দিই সেটা হচ্ছে টিএম জোবায়ের ছিল না ডিজি ডিজিএফআই সরি উনি ডিজিএফ এর একটা আলাদা সেল খুলেছিলেন সেলটা কি ইলেকশন আমি জানি না সে নামটা কী দিয়েছিল এই মুহূর্তে আমার খেয়াল নাই বাট তাদের কাছে হচ্ছে ইলেকশন ইঞ্জিনিয়ারিং মানে হচ্ছে নেক্সট ইলেকশনটা কিভাবে ম্যানুপুলেট করে আওয়ামী লীগকে আই আনা যাবে এইটার এবং এইটার রেজাল্ট আপনারা দেখছেন একটা হচ্ছে ডামি ইলেকশন একটা হচ্ছে কেউ জয়নি করে নেই ইলেকশন ডামি ইলেকশন রাতের ইলেকশন কত ধরনের আছে এগুলো কিন্তু ওই অ্যানালাইসিসের ফল সো আমি বিশ্বাস করি এই অ্যানালিসটা কন্টিনিউ কারা করতেছে আমি যাই না এবং এটার ইমপ্লিমেন্টেশনের জন্য হয়তোবা হয়তো বা সিজেএস কে জেনারেল ইজ পার্সোনালি লয়াল টু জেনারেল ওয়াকার লয়াল টু ওয়াকার এখন এই সিচুয়েশনে আমি মনে করি যে খুব একটা লাভ হবে না খুব একটা লাভ হবে না এই কারণে যে যারা গ্রাউন্ডে অফিসাররা থাকবে মেজর টু লেফটেন্যান্ট কর্নেল এবং ক্যাপ্টেন সৈনিক সার্জেন্ট ওয়ার্ড অফিসার এরা সবাই ইন জেনারেল হান্ড্রেড পার্সেন্ট লোক একসাথে আওয়ামী লীগ বা জেনারেল ওয়ার্কারের মানে অবৈধ ইচ্ছাকে বাস্তবায়ন করবে না তারা একটা জিনিসই দেখবে সেটা হচ্ছে জেনারেল ওয়াকার পাবলিকলি বলছে ফেয়ার ইলেকশন হবে সো গ্রাউন্ডে তারা ফেয়ার ইলেকশন করাবে সো ইঞ্জিনিয়ারিং টাইপ কোনো কিছু যদি হয় নর্মালি আরেকটা জিনিস বলবো যে হচ্ছে গ্রাউন্ডে যে অফিসাররা থাকবে তারা কিন্তু ভালো মতোই গ্রাউন্ডের ইনফরমেশন পাবে বড় জোর যেটা হইতে পারে সেটা হচ্ছে এমন করবে যে ঠিক আছে ওই দিকে গন্ডগোল হচ্ছে অফিসারকে ওইভাবে এঙ্গেজ করে রাখবে বাট আমি মনে করি যে অফিসাররা এতদিন ধরে গ্রাউন্ডে আসে যারা গ্রাউন্ডে থাকবে তারা হয় কি গ্রাউন্ডের ইনফরমেশন অলরেডি তাদের কাছে থাকে যেমন মনে করেন আমি দু হাজার আট ইলেকশনে যখন ছিলাম তখন আমি আঠাশ বিড়ের সিও ছিলাম সো আমার এলাকা ছিল দিরাই সাল্লা সো ওখানে যে আমরা সাথে সাথেই বিভিন্ন জায়গায় ডেকি করে যতগুলা কেন্দ্র আছে ইয়ে আছে যে সমস্ত জায়গায় যে সমস্ত অফিসার সৈনিকদেরকে দিব তাদেরকে ডিটেলস স্থানীয় লোকজনের সাথে কথাবার্তা বলা স্থানীয় অ্যাডমিনিস্ট্রেশন এই লিয়াজ সব কিছু করে ফেলে তারপরেও মনে করেন কিছু কিছু ক্রিটিক্যাল জিনিস সফলভাবে একটা ইলেকশন কন্ট্রোল পরিচালনা করা এবং এটা একমাত্র সেনাবাহিনী পারবে সেনাবাহিনী গ্রাউন্ডে পারবে এবং সেনাবাহিনীর কাছে এখন একটা বিশাল দায়িত্ব সেনাবাহিনীর যে জুনিয়র অফিসাররা যারা আছে যারা সৈনিক আছে এবং আমি একটা জিনিস বলি যে যারা সেনাবাহিনীর মধ্যে কুমিল্লা সেনা রয়েছে পাঁচই আগস্ট বা চারই আগস্ট যারা জনগণের সাথে দাঁড়িয়েছিল যারা দাঁড়িয়েছিল তারাই সহি তারা কি এখন আর্মির ভিতরে যারা আছেন তারা কি কমফোর্টেবল আছেন তারা কমফোর্টেবল নাই যারা যারা সামনে যারা জনগণের সাথে দাঁড়িয়েছিলেন তারা কি এখন আছেন না কারণ আর্মির সেই আওয়ামী রয়ে গেছে সো এরকম একটা আপনাদেরকে বুঝতে হবে যে আপনি এটা হচ্ছে বাংলাদেশের জন্য লাস্ট চান্স এই চান্সটা একটা সঠিক নির্বাচন হবে এবং সেনাবাহিনীকে এটা এনশিওর করতে হবে যে পাঁচ বছর পর পরে একটা সহি নির্বাচন হয় যদি সহি নির্বাচন হয় তাহলে আর কেউ কোনো কিছু করতে পারবে না ইনশাআল্লাহ ওই রাজনৈতিক দলগুলো বুঝবে যে পাঁচ বছর পরে আমাকে আবার জনগণের কাছে ভোটের জন্য দাঁড়াইতে হবে সো আমি সেনাবাহিনীর সমস্ত সদস্যকে সমস্ত হান্ড্রেড সদস্যকে ইনক্লুডিং জেনারেল ওয়ার্কার অনুরোধ করছি যে এই নির্বাচনটা আমাদেরকে হবে এবং সহি যাকেই ভোট দিবে মানুষ যাকেই ভোট দিবে আমরা চোখ বন্ধকেরা তাকে মেনে নিব সেনাবাহিনীর মধ্যে অফিসার সৈনিক যারা তাদের কাছে আমি এখন একটা বলবো যে একটা সেনাবাহিনীতে এমন একটা বয়ান আপনাদেরকে খাওয়াইতে পারে যেটা আওয়ামী বয়ান সব সবসময় সেটা হচ্ছে কি যে যদি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশ জঙ্গি হয়ে যাবে আর দেশ যদি জঙ্গি হয়ে যায় ফরেন এই আসবে না এই অমুক আসবে না তমুক আসবে না এটা হচ্ছে জুজুর ভয় এটা হচ্ছে জুজুর ভয় অলরেডি আমি এর আগের ভিডিওতে এক্সপ্লেন করেছি যে আমেরিকা অ্যাকচুয়ালি সাপোর্ট দিচ্ছে বিকজ অফ ইন্ডিয়া তারা ইন্ডিয়ার আমাদের ইন্ডিয়ার সাথে সাইড হওয়ার কোনো দরকার নাই সো এখানে আপনাদেরকে যদি কেউ খাওয়ায় যে এরা অতিরিক্ত জঙ্গি হয়ে গেছে যদি জামাত আসে ইভেন আমি ওইটারও শঙ্কা করি যে যদি ভোটে বিএনপি না যদি জামাত আসে তাহলে আর্মি মেটেক অ্যাকশন এগেনস্ট দিয়া যে ক্ষমতা হ্যান্ড ওভার করবে না এরকম একটা সিচুয়েশন তৈরি করতে পারে ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ওইটার জন্য আমাদেরকে প্রস্তুত বাট এইটুকু আমি বলতে পারি জেনারেল ওয়াকার সেন্ট্রালি যে ডিসিশন যদি সরকারের এবং দেশের এগেনস্টে কোনো ডিসিশন হয় তাহলে আমাদের সৈনিক অফিসার এটা জিনিসটা মানবে না সো আপনাদেরকে যদি যারা সার্ভিং আছে তাদেরকে যদি এই ধরনের কোনো কিছু খাওয়ায় আপনাদের অ্যান্সার হবে হ্যাঁ আপনাদেরকে স্ট্রেট এটা কথাটা বলতে হবে সেরাম সম্ভব সেরকমের নিয়ম আছে যে আপনি যদি মনে করেন যে যে সিরিয়ার যে আদেশটা দিচ্ছে এটা যদি আনলফুল হয় আপনি কিন্তু এটা প্রতিবাদ করতে পারেন যে এটা আনলফুল কমান্ড আপনি এটা নিবেন না যদি তারা বলে যে যদি জামাত আসে তাহলে দেশটা জঙ্গি হয়ে যাবে ইয়া হয়ে যাবে নো দেশের কনস্টিটিউশন অনুযায়ী এটা হচ্ছে গণতন্ত্র গণতন্ত্রে যারাই ভোট যাকেই ভোট দিয়ে জনগণ নির্বাচিত করে আমি আপনি এটার জন্য না আমি আপনার জন্য না একটা আওয়ামী লীগের একটা বিখ্যাত বয়ান ছিল যে বাংলাদেশের জনগণ এখনো গণতন্ত্রের জন্য প্রস্তুত না এই জন্য সঠিক গণতন্ত্র দেওয়া উচিত না এই জন্য কন্ট্রোল গণতন্ত্র দিতে হবে সো জেনারেল ওয়াকার আপনি কন্ট্রোল গণতন্ত্র দিতে পারবেন না এই কারণেই যে আপনার যে ইয়াটা আছে ইনস্ট্রাকশনটা আছে এটা যদি মেজর জেনারেল মুশফিক থাকে এটাতে আপনার কোনোই সমস্যা হওয়ার কথা না আনলেস ইউ হ্যাভ এ সাম ব্যাড ইন্টেনশন এবং আমি মনে করি আপনার ব্যাড ইন্টেনশন আছে যেহেতু আপনি অলরেডি বিএনপির সাথে একটা আন্ডারস্ট্যান্ডিং আসছেন আমি মনে করি যে জনগণের ভোটাধিকারটা হচ্ছে এখন নাম্বার ওয়ান প্রায়োরিটি এই এই মুহূর্তে এই মুহূর্তে এবং আমি অনেকে আবার একটা থিউরি দেন যে এই কি বলে আমি আমি সরি আমি নিজেও বলছি যে বিএনপি সরি আওয়ামী লীগ চেষ্টা করবে এই নির্বাচনটাকে ক্রাইসিস করতে হ্যাঁ তারা ক্রাইসিস করতে চেষ্টা করবে এটার মধ্যে একটা সহিংসতা আনানোর চেষ্টা করবে মৃত্যুর ঘটনা ঘটতে পারে রাজনৈতিক দল অলরেডি আপনার একটা অ্যানালিসিস দেখেছেন যে পাঁচ আগস্ট পর থেকে কতগুলা সহিংসতা একটা রিপোর্টটা আমার ওয়ালের মধ্যে আছে সো আপনাদেরকে জিনিসটা বুঝতে হবে যে ইচ্ছা করলেই এই জনগণ যাকে ভোট দিবে বাংলাদেশের গণতন্ত্রের জন্য এখন প্রস্তুত না এই আওয়ামী বয়ান আপনাদেরকে না খা হইতে পারে সেনাবাহিনীকে এনশিওর করতে হবে যে পাঁচ বছর পরে একটা নির্বাচন হয় এবং এই নির্বাচনটা হইতে হবে এবং নির্বাচনে এবং নির্বাচন পরবর্তীতেও আপনাদেরকে অ্যালার্ট থাকতে হবে যাতে এই নির্বাচনের যে যে দলই জয় পায় একদম চোখ বন্ধ করে যে দল জয় পায় এবং একটা ক্লিয়ারলি বোঝা যাবে যে নির্বাচনের মধ্যে কোন সহিংসতা হয়ে গেছে না কারো ভোট কালি জালিয়াতি করতে চেষ্টা করতেছে না ভোট কেন্দ্র দখল করতে পারছে না এবং আমি সেনাবাহিনীকে বলবো আইন শৃঙ্খলা বাহিনীকে বলবো আপনাদেরকে এ ব্যাপারে কঠোর হইতে হবে কারা ভোট রেগিং করে এই ভোটটাকে ভন্ডুল করতে চায় ভারত সো ভারতের দোষ যারা আছে তারা যদি করে দেয় ভারতের দোষ ইভেন আহ মানে সুট টু কিল একটা খুব হাস হয়ে যায় বাট আমি সেনা প্রধান হলে আমি বলতাম সুট টু কিল যেগুলো ভারতের দালাল আছে ওগুলা যদি আমাদের বাংলাদেশের ভোটকে বাঞ্চাল করতে চায় বাংলাদেশ কনস্টিটিউশন করে যায় সুট টু কিল এনিওয়ে সরকার যে জিনিসটা করবেন এটা আরো হিউমেন ভাবে জিনিসটা দেখবেন তাতে কোনো সমস্যা নাই হিউমেন ভাবে দেখবেন এটিও এনশিওর করতে হবে যে আমরা যেন কোনো প্রতিবেশীর ফাঁদে না পড়ি ফাঁদে না পড়ি সো আমি এটাই বলবো যে জেনারেল ওয়াকার যতই সিজিএস এর পোস্টিংটা নিয়ে কেরিকেচার কেচার করুক উনি তো অলরেডি আন অফিসিয়ালি লেফটেন্ট জেনারেল মাইনুরকে দায়িত্ব দিয়ে দিয়েছেন এটা উনি আগে ব্রিফিংটা দিয়েছেন কিন্তু অনগ্রাউন্ডে যারা সোলজার কাজ করবে যারা অফিসার কাজ করবে তারা সহি কাজ করবে বলে আমি বিশ্বাস করি এবং এই ফিডব্যাকটা শুধু আমার না সার্ভিং অফিসারদের থেকে রিটায়ার্ড অফিসার থেকে সবাই সো ইনশাল্লাহ আমরা বারো তারিখে একটি সহি নির্বাচন দেখব এবং যারাই ক্ষমতা আসবে তাদেরকে সেলুট